দেবীপক্ষ পড়ে গেছে, আজকে হচ্ছে প্রথমা, তো এরপরে দ্বিতীয়া, তৃতীয়া, তো পুজো চলেই এসেছে। মহালয় মানেই হচ্ছে পুজো, কারণ এখন কিন্তু মহালয়ের আগে থেকেই উদ্বোধন হয়ে যায়। আমাদের ছোটোবেলায় আমরা তোমার পালবাড়িতে ঠাকুর দেখতে যেতাম, যেখানে কিনা কি বলবো, ঠাকুর সাজানো থাকতো, যেহেতু ওরা তৈরি করে। তো মহালয়ের আগেই দেখতে যেতাম যে কতগুলো ঠাকুর এসছে, কোন প্যান্ডেলের ঠাকুর, কীরকম তার মডেল, ঠিক আছে। তখন তো সাবেকিয়ানার পুজোটাই বেশি হতো। তো তারপরে যখন একটু বড় হলাম তখন দেখলাম দুর্গা ব্যাকা, মানে একটু একটু থিমের সাথে সব চেঞ্জ হচ্ছে আর কি। তারপরে মহালয়ার পরেও যেতাম, তখন তো চক্ষুদান হতো। মহালয়ার সকাল থেকে ভোর থেকে চক্ষুদান হতো। তখন শিল্পীরা পুরো রাত জেগে কাজ করতো। তো আমাদের তখনকার দিনে ষষ্ঠীতেও পর্যন্ত প্যান্ডেলে ঠাকুর গেছে, মানে চতুর্থী থেকে ঠাকুর যাওয়া শুরু করতো, পঞ্চমী ষষ্ঠীর মধ্যে মোটামুটি ঠাকুর চলে যেত। লোকাল ঠাকুরগুলো কিন্তু ষষ্ঠীতেই যেত। তা আমাদের ছোটোবেলায় সেই সময় কিন্তু আমরা ষষ্ঠীতে অনেক প্যান্ডেলে গিয়ে দেখতাম যে এখনও প্যান্ডেল কমপ্লিট হয়নি। হ্যাঁ, তবে কিন্তু ইয়ে পুজোটা হয়ে যেত, ষষ্ঠীতে যে পুজোটা হয়, হ্যাঁ, কলা বউ স্নান করানো, এই সমস্ত সমস্ত রিচুয়াল হয়ে যেত। কেন আমার যখন বিয়ে হলো 2010 সালের পর থেকে এখানে জগদ্ধাত্রী ঠাকুরও কিন্তু তোমাদের হচ্ছে ষষ্ঠীর দিন কিন্তু অতটা কমপ্লিট করে পারতো না। সপ্তমী থেকে সব জায়গায় ফুল ফেজে ঠাকুর দেখো। কিন্তু এই কয়েক বছর ধরে কি হয়েছে, করোনার পর থেকে কি হয়েছে, করোনার পর থেকেই দেখলাম সমস্ত জায়গায় সেই কলকাতার আবহাওয়াটা চলে এসছে। এখানেও কিন্তু এখন তোমার কি বলবো, মানে ষষ্ঠীর আগে থেকেই সবাই ঠাকুর দেখতে বেরিয়ে যায় এবং ষষ্ঠীতে তো প্রচণ্ড লাইন হয়, সবাই হয়তো চতুর্থী থেকেই মানে দেখতে বেরিয়ে যায়। তো দেখো এই যে এটা তো অক্টোবর মাস, অক্টোবর মাসে যেরকম যেরকম চতুর্থী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হবে, ঠিক সেরকমভাবে নভেম্বর মাসেও কিন্তু জগদ্ধাত্রী পুজো ঠিক সেম চতুর্থী, পঞ্চমী এইভাবে কিন্তু হবে। তো যাই হোক, কথা হচ্ছে বামনের জন্মদিনে একটা কেক জুটলো না, একটু ঘরের খাবার সেটাও জুটলো না, খুব খারাপ লাগলো। দেখো টুকলি এখন বামনের উপরে একেবারেই নজর দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ জানে যে বামন একমাত্র ওই মাল পিতা হে, একমাত্র বামন মালেই খুশি, একমাত্র বামনকে মালই খুশি করে দিতে পারে, যার কারণে কিন্তু বামন ঠেকে গিয়ে একটু খেয়ে নিল, ব্যাস বামনও খুশি আর টুকলি হচ্ছে খুশি। টুকলি বললেও হয়তো বামন শুনবে না, আর টুকলির এখন উপায়ও নেই। হ্যাঁ, মাতালটাকে ঠিক করার মতন কোনো জায়গাই ওর আর নেই। তো একজন টুকলির কমেন্ট সেকশানে কমেন্টস করেছে যে বয়স আন্দাজে পোশাক পরিচ্ছদ পরতে হয়। তখন টুকলি তাকে বলেছে, কে বলেছে আপনাকে দেখতে আমার ব্লগ? মানে টুকলি সরাসরিভাবে তাকে না করে দিচ্ছে যে আপনার পোষাবে না, আপনি আমার ব্লগ দেখবেন না। কিন্তু দেখো, সোশ্যাল মিডিয়া আমরা ভিডিও আপলোড করছি, সেখানে ভালো মন্দ সমস্ত কমেন্টস আসবে, সেটা নিতেও হবে। আর ব্লগিংয়ের ক্ষেত্রে তো মাস্ট, কোন জায়গাটা তোমার ভালো লাগলো, কোন জায়গাটা খারাপ লাগলো, সেটা নিয়ে তার চর্চা চলবেই। তাই বলে কি টুকলি যদি দর্শকদের সাথে এরকমটা করে যে তাই বলে কি আমি প্রেম দেবো না, সেটা বললে হয়? হ্যাঁ, টুকলির যারা খাতিরের দর্শক আছে সে টুকলিকে একটা পাঠ দিয়েছিল। টুকলি সময় করে উঠতে পারছিল না, টুকলি বলেছিল যে আমি পাঠটা পড়বো, আমাকে মুখস্থ করতে হবে। অ্যাকচুয়ালি সেটা নয়, যে পাঠটা করতে দিয়েছিল অভয়ের সেই কাণ্ডের পরে, সে পাঠটা টুকলি মহালয়ার দিনের জন্যই রেখে দিয়েছিল, যাতে সেও দেখো কেউ একটা আমাকে জিনিসটা করতে বলল, আমি সেই কাজটা যদি সঙ্গে সঙ্গে করে দিই তাহলে কী হবে, আমার গুরুত্বটাও থাকবে না, সেও ভাবে একে তো বললেই সঙ্গে সঙ্গে করে দেয়, সেও আমার ব্লগটা কিন্তু রোজ দেখবে না। কিন্তু আমি যদি তাকে আশা দিয়ে রাখি, হ্যাঁ আপনার কথা মতন আমি সেই জিনিসটা করব, শুধু একটু সময় লাগবে, দাঁড়ান অপেক্ষা করুন, এই কাজটা যদি করি সে কিন্তু সেই আশাতে রোজই আমার ভিডিওতে চলে আসবে, মানে ভিডিওটা দেখতে চলে আসবে। টুকলি কিন্তু ঠিক চালবাজি করে সেই কাজটাই করেছে, ঠিক আছে। তারপরে মহালয়ার দিন করলো, মহালয়ার দিন কিছু তো একটা কন্টেন্ট দিতে হবে, আফটার অল টুকলি একটা বড় ব্লগার, তো এরকম একটা কন্টেন্টও দেওয়া হয়ে গেল। তো যাই হোক, টুকলি কিন্তু বরাবরের জন্যই পাঠটা ভালো করে। দেখো যে যেটা ভালো করে সেটা আমার বলতে কিন্তু একেবারে অসুবিধা নেই যে টুকলি ভালো পাঠ করে না, টুকলি ভালো পাঠ করে, আর বামন কিন্তু খুব ভালো গান করে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো সেটা হচ্ছে এই যে আমি সবসময় বলি আমার বাবু মেরা বামান, মেরা বামানের যত্ন আত্মি হচ্ছে না, ওই কারণে এই মঙ্গলবারে বামনের জন্মদিনে তো টুকলি কিচ্ছু করেনি, ঠিক আছে, সেই জন্য পনির আনলো, ঠিক আছে। বামনও বলছে দূর বাবা কতদিন পনিরটা খাওয়া হয়নি, তো টুকলি বলছে এনেছিস যেমন পনির, কাট কাট তুই কাট, শুধু পনিরের ঝোল আর ভাত, ওই দিয়েই দুবেলা মেরে দিল, বুঝতে পেরেছো তো? ওই দিয়েই দুবেলা মেরে দিল। এখন বামনের আর কিচ্ছুটি জুটবে না, ওইটুকুই জুটবে, ঠিক আছে। ওই যেইটুকু জুটছে বামন ওইটাও খেয়ে নাও। ওরে বাবা, টুকলি আবার শপিং টপিংয়ে আপেল কিনেছে সেটা শোনাচ্ছে আমাদের। এখন টুকলি যে বড় লোকসি খাবার খাচ্ছে সেটা কিন্তু তোমাদের বোঝাচ্ছে। তো যেহেতু বামন পনির এনেছে, বামন কি বলছে, তুই তুই কাট, টুকলি আবার সেই এখন পাউরুটি খাচ্ছে, পাউরুটি ওই বাটার লাগিয়ে খাচ্ছে। দেখো এখন কিন্তু টুকলি বললাম না, এখন টুকলি বড়লক্স বড়লক্স। আর রান্নাবান্না টুকলির একেবারেই মন নেই। টুকলি মানে যত রান্নাবান্না মানে কি বলবো না করতে হয়, সেই চেষ্টাটাই কিন্তু আমাদের টুকলি করছে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমার ওই সব রান্নাবান্না করলো টুকলি। তো পনিরের ঝোল আর ভাত খেয়ে চলে গেল। সানগ্লাসটা পরে দেখাচ্ছে, দেখো তো কেমন লাগছে আমাকে, কি কচি কাচ্চিকালি উমার জেলির মতন লাগছে। তারপরে টুকলি অফিস থেকে বাড়ি চলে আসলো, বললো অফিসে তাড়াতাড়ি খেয়ে এসেছি। কিন্তু টুকলি আমাদের বলেছিল না দর্শক বন্ধুরা যে মাসের ইয়ার এন্ডিং আমাদের খুব কাজের চাপ, ইয়ার এন্ডিং না সরি, মাসের এন্ডে আমাদের খুব কাজের চাপ থাকে, আবার মাসের প্রথম দিকটা আমাদের কাজের চাপটা মানে একটু থাকে, তারপরে আবার থাকে না, আবার তারপরে থাকে। যাই হোক, ও যে কখন কি বলে জানি না। তো বামন নাকি ফিল্ডে গেছে, তো বামনের আসতে দেরি হবে। তাহলে কাজের যখন চাপ থাকবে তাহলে সবারই থাকবে, সেখানে টুকলিরও থাকবে, বামনেরও থাকবে। এরকম কি কথা যে টুকলির কাজের চাপ নেই অথচ বামনের রয়েছে। তো টুকলি আবার অফিস থেকে একা একা খেতে হবে বলে অফিস থেকে খেলো, খেয়ে টোটো ভাড়া করে চলে আসলো। আসার পরে বলছে এতদিন সন্ধেটা দেখিনি, আসলে দেখবে কি করে, দেখবে কি করে? আজকে মালিক তাড়াতাড়ি ছুটি দিয়েছে, মানে যেই বাড়িতে কাজ করতে যায় আর কি, সে বাড়ি থেকে তাড়াতাড়ি ছুটি দিয়েছে, আয়া থেকে আয়াগিরি করে তাড়াতাড়ি ছুটি পেয়েছে, তাই তাড়াতাড়ি এসছে। তারা হয়তো বাড়ি থাকবে না, বা তারা হয়তো ছুটি দিয়েছে কোনো কারণে, তো টুকলি তার জন্য বাড়ি চলে এসছে। দেখো একজন দর্শক বন্ধু বলছে যে টুকলি এমনি সময় নিচে বসে সবজি কাটা আমরা দেখেছি, অথচ ঠাকুর পুজো দেওয়ার সময় ও নিচে বসতে পারে না, তখন ওর ঠ্যাঙে নাকি ব্যথা করে। একদম টুল পেতে সন্ধে দিচ্ছে, আর বামনটা পিছন পিছন ঘুরছে, বামনটা পিছন পিছন ঘুরছে, আর তারপরে মহালয়ার গান করেছে। তো যাই হোক, মানে মহালয় উপলক্ষে বামন গান করেছে, ঠিক আছে, দেবী বোধনের গান করেছে, ভালো করেছে। তো তারপরে টুকলি হচ্ছে তোমাদের কি বলে ওই বাসন মাজা দেখাচ্ছে, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে টুকলির মহালয়ার অভিজ্ঞতা জানাচ্ছে যে ছোটোবেলার মহালয়ার অভিজ্ঞতা এই রকম ছিল, এখানের মহালয়ার অভিজ্ঞতা আলাদা। তো টুকলি যেটা বলছিল ছোটোবেলায়, দেখো ছোটোবেলায় এইটা টুকলির আমাদের খুব একটা পার্থক্য নেই। ছোটোবেলায় আমাদের মহালয়ার একটা আলাদাই একটা উত্তেজনা ছিল, এটা ঠিকই বলেছে, ঠিক আছে। আমরা মানে মহালয়ার আগের দিন আমরা তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তাম, ঠিক আছে? তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তাম যাতে ভোর 4টের সময় মানে আমরা উঠতে পারি, ঠিক আছে? এবার পাড়ায় যদি একটা মানে আমাদের সমবয়সী আমরা তো অনেকেই ছিলাম, কেউ ধরো ঘুম থেকে উঠে গেল, সে আবার অন্য বাড়িতে অন্য বাড়িতে কলিং বেল টিপতো, ঠিক আছে? আমি তো এরকমও করেছি, আমরা 3টে 3:30 কি 2:45 এরকম ঘুম দিয়ে উঠে গেছি। উঠে ওই রাত্রিরে টর্চ লাইট নিয়ে শিউলি ফুল কুড়িয়েছি, তারপরে তোমার রেডিওতে মহালয়াটা শুনেছি, তারপরে সবাই মিলে একসাথে জমিয়ে তোমাদের হচ্ছে গিয়ে মহালয়াটা দেখেছি, দেখার পরে আবার একচোট ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে? তো তখনকার দিনে মহালয় তোমাদের 5:30 থেকে টিভিতে দিত, 5টা 5:30টায়, মোটামুটি 6:30টার মধ্যে শেষ হয়ে যেত গল্প। আবার একচোট ঘুমিয়ে নিয়েছি, আবার 8টার সময় উঠে টিফিন টিফিন খেয়ে যেরকমটা চলে সেরকমটা। তারপরে মানে আমার বিয়ের আগের 2-3 বছর ধরে আমরা মহালয়ার আগে কিন্তু পিকনিকও করেছি, মানে 2009, 8, 7 আমরা কিন্তু পিকনিকও করেছি মহালয়ার আগের রাত্রিটা, ঠিক আছে? তো পিকনিক কিন্তু আমরা করেছি। পিকনিক আমাদের ওই চত্বরে অনেকেই করতো, যেহেতু পরের দিন ছুটি, সেই হিসেবে একটা গান বাজনা, একটা পিকনিক, আনন্দ উৎসব এগুলো কিন্তু হতো না। তবে টুকলি যেটা বলছে বাজি পোড়ানো, সেটা হতো না। তবে আমাদের সময় হাতে মানুষের এত টাকাও ছিল না বাজি পোড়ানোর মতন। হ্যাঁ বাজি পোড়াতো, কিন্তু এরকম মহালয়া থেকে কেউ বাজি পোড়াতো না। তো যাই হোক, সেটাই আমাদের ছোটোবেলায় কি বলবো, একটা ক্যাপের একটা রিল যদি পেয়ে যেতাম আমরা রাজা। কালী পটকা এক প্যাকেট আর কয়েকটা বাজি পেলে আমরা রাজা। এখনকার বাচ্চাদের হাজার হাজার বাজি কিনে দিয়েও মন পাওয়া যায় না, বুঝতে পেরেছো? আমরা ওইটা যে ষষ্ঠীর দিন হাতে পাবো বা চতুর্থী থেকে হাতে পেলেই ষষ্ঠী থেকে ফাটাতে হবে, ফাটাতে হবে, আবার বাঁচিয়ে বাঁচিয়ে ফাটাতে হবে, লক্ষ্মী পুজোর দিন ফাটাতে হবে, আবার কালী পুজোতে ফাটাতে হবে। মানে ওই বাজি তো আর থাকতো না, আবার কিনতে হতো, আবার কোথা থেকে টাকা পাবো, কেউ যদি টাকা দিত আবার কিনতাম বাজি, মানে এইসব ধান্দা আর কি, ধান্দাবাজি, ঠিক আছে? লোকেরকে পায়ে হাত দিয়ে প্রণাম করলেও তো তখনকার দিনে একটু প্রাপ্তি হতো, কেউ কেউ 10-20 টাকা, 50 টাকা, 100 টাকা এরকম দিত, সেই টাকাটা জমিয়ে রাখতাম, রেখে বাজি কিনতাম। আবার যেহেতু নেক্সট ইয়ারে যাতে বাজি ভালো করে পোড়াতে পারি তার জন্য আগের ইয়ারের বাজিগুলো রেখে দিতাম, ঠিক আছে? ধরো 2024-এর বাজি রেখে দিতাম 25-এ, সেটাকে রোদ ফোদ খাইয়ে দিতাম বা কিছু হাতেটা ক্যাশ রেখে দিতাম যাতে 25-এ সুন্দর করে বাজি পোড়াতে পারি। সেসব আলাদা ব্যাপার স্যাপার, এখনকার আবার আলাদা। তো যুগের সাথে তো মানুষ তাল মিলিয়ে চলতেই হবে, সেইটাই হচ্ছে কথা। তো কিছু কমেন্টস পড়বো, চলো কিছু কমেন্টস পড়ে নিই, ঠিক আছে? আচ্ছা, যেহেতু আমাকে পরভোজী বলেছিল সেই জন্য একটা দিদি বলেছে ও তো নিজেই পরভোজী, কারণ সবার কাছে ও ধার করে খায়। একদম একদম। গ্যাসের ব্যাপারটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার হলো না। গ্যাসের কেসটা কি, যে একটা বাড়িতে গ্যাস ঠিক করতে পারে না, পাখা ঘট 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 করে আওয়াজ হয়, যে একটা কিছু মেরামত করতে পারে না, সে আবার আরও বড় বড় আওয়াজ দেয়। ওই শাড়িটাও ধারের শাড়ি ছিল, যে শাড়িটা পরে বসের ইয়েতে গেছিলো, বার্থডেতে গেছিলো, ওইটাও ধারের শাড়ি ছিল। ওটা সাত ভাই ট্যানটানার শাড়ি ছিল আমার যেটা যতদূর সম্ভব। তারপরে এই কমেন্টসটা পড়ি। টুকলি তো তোমার কমেন্ট বক্স থেকে কমেন্টস নিয়ে অনেক ভিডিও করে। বসের জন্মদিনে এত নাচানাচি করলো, অথচ বামনের জন্মদিনে এক টুকরো কেকও জুটলো না। তোমরাই ভাবো তাহলে, বসের জন্মদিন দেখো, বস একটা আলাদা ব্যাপার, বস মানে টুকলির একটা ইমোশন। টুকলি টান টানা টানা না না, आजा आजा बॉस आजा, मेरे जोबन उतल रहा है, आजा आजा जपटा ले, मुझे थोड़ा पैसा दे, पैसे लेके हम शॉपिंग करेंगे, টানা না টানা না না। তো তার তলায় এসে ভিউয়ার্সরা কেউ কেক গিফট করলে তবে কেক কাটতো। সত্যি তোমরাও যা বলো, সত্যি কোনো ভিউয়ার্সরা পাঠালো না? এর এত ভালোবাসার খাতিরের ভিউয়ার্স আছে। আচ্ছা, টুকলির একটা ভাই এসেছিল না, কালা জাদু ভাই, সেই ভাই তো আর কমেন্টস টমেন্টস করছে না, তার সাথে কি সখ্যতা চলে গেল? এই যে সামনে পুজো গন্ডার দিন, টুকলির এই যে ভাই ভাই ভাইয়ের মেয়েকে নিয়ে এত মাতোয়ারা করলো, সেই ভাইয়ের মেয়েকে পুজোতে কিছু দেবে না? হ্যাঁ, এইবার কি তাহলে ভাইয়ের বাড়িতে গিয়েই উঠবে? কি মনে হয় তোমাদের? টুকলি বলছিল এবার একটু অন্য জায়গায় গিয়ে উঠবে, তাহলে কি কিং কুইনের বাড়ি ছেড়ে নিজের ভাইয়ের বাড়িতেই কি উঠবে নাকি? দেখা যাক। আরেকজন লিখেছে তার তলায় একদম ঠিক বলেছে। আচ্ছা, আরেকটা কমেন্টস পড়ি। সারাদিন হ্যাঁ উদস্ত হাউসের মাটিতে বসে থাকে, কিন্তু ঠাকুর পুজো দেওয়ার সময় স্টুলে বসে পুজো দিচ্ছে। বসের জন্মদিন খাটাখাটনি করে, সারা অফিসের মাটিতে পড়ে থাকা ঝুল মুছে হিড়িম্বা কেমন গতরে ব্যথা হয়েছে। সত্যি তাই, সত্যি তাই। বসের জন্মদিনে সিঁড়িতে ওঠানামা করছে, তখন ঠ্যাঙে ব্যথা নেই, অথচ ওখানে বসের জন্মদিন ব্যাপারটাই আলাদা। ওটা এক তো ডিউটি করতে হবে, তারপরে বসের একদম মন জোগাতে হবে। বসের মন জোগালেই তো হাতে আসবে। আচ্ছা, টুকলি বুড়িকে কেউ ফ্যান কেন দিচ্ছে না, কেকও দিচ্ছে না, কি ব্যাপার বলো তো? এই কমেন্টসগুলো কি কেউ দেখে না? সত্যি যদি না দিয়ে থাকে কেক ভিক্ষা দেবে। আচ্ছা, যদি কেউ না দিয়ে থাকে সামনে পুজো আসছে, কলকাতায় যাচ্ছে, অনেক টুকলির শুভাকাঙ্ক্ষীরা আছে জানো তো। টুকলি কত লোকের বাড়িতে গিয়ে খায় দায়, হ্যাঁ, ম্যান্ডি ম্যাডাম আরও অনেক আছে, দেখবে খানে ঠিক টুকলি একটা না একটা জোগাড় করে খাবেই খাবে তার বাড়ি থেকে। তারপরে কেক নয়, একটা পেস্ট্রি, ঠিকই তো বলেছে, পেস্ট্রি তো অনেক কম, সেইটাও তো আনতে পারতো। বুড়ি গরিলা ফ্ল্যাট কিনবে। আচ্ছা, বুড়ি গরিলা কেকের টাকা বাঁচিয়ে ফ্ল্যাট কিনবে, সে তো ফ্ল্যাট কিনতেই পারে, কিন্তু একটা কেকের 300 350 টাকার দাম, ঠিক আছে? তো দেখো পেস্ট্রির আর কত দাম, পেস্ট্রি খুব কম পয়সার হলেও 25-30 টাকায়, এমনি যদি মিও মোর বা মনজিনিস না হয়, এমনি যদি লোকাল যে বেকারিগুলো হয় তাদের কাছেও 25 টাকায় কেক পাওয়া যায়। একটা পেস্ট্রি তো আনতে পারতো। না না, বুড়ির জন্মদিনে কেক কাটা হবে, বুড়োর জন্মদিনে নয়। টুকলিরও তো এই সামনে জন্মদিন আসছে বলে, অক্টোবর না নভেম্বরে টুকলিরও জন্মদিন, তখন আবার দেখতে হবে ন্যাঙট পরে বামুন কি কি মাঞ্জা দেবে। টুকলির পয়সা নেই, সো নো কেক ফর বামুন। টুকলির সব পয়সা আছে, কিন্তু টুকলির হচ্ছে বামনের পিছনে খরচা করার মতন পয়সা নেই, এইটাই হচ্ছে আসল ব্যাপার। আচ্ছা, আরেকজন লিখেছে বসের বার্থডেতে এক্সট্রা সার্ভিস দিয়ে মনে হয় কিছু বকশিস পেয়েছে, এত লোককে খাতির যত্ন করা, এটো পরিষ্কার করা, ঘর মোছা, সাফ সাফাই করা, বেশ খাটুনি গেছে, হাজারখানেক টাকা নিশ্চয়ই আদায় করেছে। এতদিন অন্য লোকের পুজোর বাজার করতে দেখে জ্বলুনিতে ছটফট করছে, বকশিসের টাকায় তবুও যদি নিজের জন্য কিছু কিনতে পারে। তাই তো, দেখলে তো তোমরা একটা কুর্তি কিনেছে, তারপরে আবার তোমার ওই কি বলে পার্লারে গিয়ে ত্বকের যত্ন নিন, টানা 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 টানা। দেখো বসের জন্মদিনে যাবে বলে কত খরচাপাতি করে সাজগোজ করেছে, অথচ মেরে বামনকে লিয়ে কুছ নেই। বামন তুই বুঝে নে তোর টুকলির জীবনে অবস্থানটা কোনটুকানি, তুমি চুল্লুর মধ্যেই আরও ডুবে থাকো, বামন একদম চুল্লুর মধ্যেই ডুবে আছে। আচ্ছা, আরেকটা কথা যেটা বলবো, এই যে মহালয়, এত খুশির একটা মহল, মহালয়ার পর থেকে তোমাদের হচ্ছে পুজো পুজো একটা গন্ধ, হ্যাঁ, চলে এসছে মানুষের মনে। পুজো, এই যে পুজোর সময় প্রত্যেকটা মানুষ তার ছেলে মেয়ের কাছে যায়, মানে ছেলে মেয়েকে নিয়ে, পরিবারকে নিয়ে আনন্দ করে। টুকলির আনন্দ করে কি না ওই ইউটিউবের ফ্যামিলিকে নিয়ে, কি আর করবে বলো, নিজের ফ্যামিলির কাছে তো আর পাত্তা পায় না, ওই জন্য ইউটিউবের ফ্যামিলি নিয়েই আর কি ইয়ে করে। আবার লোকের সাথে বরাবরই করে, হ্যাঁ, বামুনের ভাইয়ের বউয়ের সাথে বরাবরই করে। ও যেটা করছে সেটাকে টোন টিটকারি করবে, ও যেটা করছে অ্যাকচুয়ালি কী বলো তো, বামুনের ভাইয়ের বউয়ের জায়গায় তো জিন্দেগিতে যেতে পারবে না, ওই জন্যেই আর কি এই জ্বলুনিতে এইসব করে আর কি। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আর টুকলিকে বলো যে ছেলে মেয়ের কাছে কি যাবে? আচ্ছা, এইবার বললো অন্য জায়গায় গিয়ে উঠবে, নিজের ভাইয়ের বাড়িতেই কি গিয়ে উঠবে? আমাদের কি কিছু ধামাকা দেবে? এইবার কি ছেলে মেয়ের সাথে মানে কি বলবো, ছেলে মেয়ের সাথে মিলন, এই ধামাকে কি পুজোতে আসতে চলেছে? দেখার অপেক্ষা রাখছে আমিও, দেখার অপেক্ষা রাখছো তোমরাও।